গুড মর্নিং, সবাই কেমন আছেন? এই যে দেখেন আমাদের কি অবস্থা। গতকাল মনে আছে রাত্রে যখন বাইরে গেলাম একটা ভিডিও পোস্ট করছিলাম যে ওয়েদার ভালো না, আস্তে আস্তে সারা রাত স্নো পড়লে আমাদের নেক্সট ডে মানে আজকে অনেক বেশি মানে স্তূপ হয়ে যাবে স্নোর, সেটাই হয়েছে। এই যে দেখেন সকাল এখন, আমি তো সকালে উঠেছি, উঠে নাস্তা করলাম, তারপরে আবার লাঞ্চের জন্য টুকটাক রান্না করেছি, ঘর ক্লিন করেছি, শাওয়ার নিয়ে এখন মাত্র বের হয়েছি। বের হয়ে জানালা দিয়ে তাকায়, ও মাই গড, আমি তো পুরা মানে আমি কি বলবো, আমি মারাই গেছি, ডেড বলতে পারবেন, অলমোস্ট ডেড। কারণ এত স্নো টরন্টোতে কখনোই পড়ে নাই, মানে এইবার একদম রেকর্ড ব্রেক করে ফেলছে। এই যে দেখেন কি অবস্থা, কিভাবে স্নোগুলা পড়তেছে, কিভাবে পড়তেছে, মানে পিন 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 করে পড়তেই আছে, পড়তেই আছে। সকাল থেকে দেখতেছি পড়তেছে। হয়তো এটা ওই যে গতকাল রাত্রে স্টার্ট হয়েছে, মানে সন্ধ্যার দিকে, সেটা আর স্টপ হয় নাই, নন স্টপ ভাবে পড়তেছে, বুঝছেন তো। যাই হোক, আমাদের তো ক্লিনার আছে, স্নো ক্লিনার, সে কিছুক্ষণ আগে এসে আমাদের ড্রাইভওয়েটা ক্লিন করে দিয়ে গিয়েছে। সাধারণত এভরিডে সকালে আমার হাজব্যান্ড বাইরের থেকে কফি নিয়ে আসতে যায়, আজকে আর বের হয় নাই, কারণ ড্রাইভওয়ে ক্লিন ছিল না, গাড়ি বের করতে পারতেছিল না গ্যারেজের ভিতর থেকে, তো ও আর আজকে যায় নাই। বাসায় চা কফি যেটা ওর ভালো লাগছে বানায় খেয়ে ফেলছে। তো এখন হয়তো বের হওয়া যাবে, তারপর আমি বলবো যেভাবে স্নো পড়তেছে না, আর আধা ঘন্টা পরে আর গাড়ি বের করা যাবে না। আর ওই যে দেখেন ভদ্রলোক আমার নেবার, ওরা কি ফানি জানেন, হাজব্যান্ড ওয়াইফ যখনই ওদের স্মোকিং করার প্রয়োজন হয় এরকম হেভি কাপড় চোপড় পরে ঘরের থেকে বের হয়ে ওদের ব্যাকয়ার্ডে একটা স্মল হাউস আছে ওই জিনিসপত্র রাখার জন্য। ব্যাকয়ার্ডে তো সামারে গার্ডেনের সময় যখন মানুষ অনেক কিছু ইউজ করে, তারপর কি কি যেন শাবল, বাস্কেট, ফ্লাওয়ার বাস, তারপরে ফুলদানি, তারপরে টপ, পট, এগুলা সব ওই যে ছোট এই ঘরটার ভিতরে ওরা রেখে দেয়। এটা একটা স্টোরেজ রুম। ওরা কি করে জানেন, এভরিডে আমি দেখি, যখনই আমি উইন্ডো দিয়ে তাকাই দেখি ওরা হাজব্যান্ড ওয়াইফ বের হয়ে এই রুমে ঢুকে। আমি তো প্রথমে বুঝতে পারি না ব্যাপার কি, ওরা এখানে কি করে এই ঠান্ডার ভিতরে। পরে আমার হাজব্যান্ড বলল যে ওরা নাকি ওইখানে বসে বসে স্মোকিং করে, কারণ যেহেতু বাসায় ছোট বাচ্চা আছে, তো ওরা বাসার ভিতরে স্মোকিং করতে পারতেছে না, বুঝছেন না, বাচ্চার সামনে, সেজন্য ওরা এখন এই রুমটাকে বেছে নিয়েছে। তো এই হাজব্যান্ড ওয়াইফ এই বাড়ির, ওরা প্রতিদিন সকালে, দুপুরে, ইভেন সন্ধ্যার দিকেও আমি দেখি ওরা এই রুমে যায়।
এই যে স্টোরেজ রুমটাতে যায়, যে স্মোকিং করে শান্তি মতো বের হয়ে আবার ঘরে ঢুকে যায়। মানে এটা খুবই হাস্যকর এবং আমার কাছে মানে মানে ফানি লাগছে ব্যাপারটা। তো যাই হোক, প্রথম দিন তো দেখে আমি ভয় পাইছিলাম যে আল্লাহ, ওরা আবার কে, ব্যাকইয়ার্ডে দুইটা মানুষ দেখতেছি, পা টিপে টিপে রুমে ঢুকতেছে, সামথিং রং, কোনো চোর টোর নাকি। তো আমার হাজব্যান্ডকে যখন ডেকে এনে দেখালাম, ওরা বললো যে না, তুমি ভয় পাচ্ছ কেন, এটা তো এই বাড়ির মানুষ, ওরা স্মোকিং করে এখানে, এই জন্য এই রুমে ঢুকে। তো আমি তারপরে তো হাসতে হাসতে শেষ। তো যাই হোক, এইভাবে স্নো পড়লে আমরা তো ডুবেই যাব। আমাদের জন্য দোয়া করবেন সবাই, যেন আমরা একটু ভালো মতো সেফ থাকতে পারি, সহি সালামতে থাকতে পারি। কারণ যেভাবে স্নো পড়তেছে, আমি জানি না এটা আজকে শেষ হবে নাকি সারা রাত পড়বে, সারা দিন যে সারা রাত পড়বে আমি জানি না। এত স্নো টরন্টোতে কখনো পড়ে নাই। আমি এই সিটিতে আজকে অলমোস্ট 7 ইয়ার, কখনো দেখি নাই। মন্ট্রিয়ালে ছিলাম যখন, তখন অনেক স্নো পড়তো, ওইটা স্বাভাবিক, কিন্তু টরন্টোতে এত পড়ে না। এটা হয়তো গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য হচ্ছে। এই যে আমার ব্যাকয়ার্ডটা একদম ফুল হয়ে গেছে, প্রচুর পড়তেছে। ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না, আপনারা বুঝতে পারতেছেন কিনা আমি বলতে পারতেছি না, কিন্তু সামনাসামনি দেখলে আপনারা অবাক হতেন। ভদ্রলোক আবার দৌড়ায় দৌড়ায় রুমের ভিতরে ঢুকতেছে স্মোকিং করার জন্য। ফানি। তো আমি আবার শাওয়ার নিলাম, কারণ শাওয়ার না নিলে তো আমার ভালো লাগে না। আর এখানে দেখেন আমাদের সুগারকে দেখেন কি সুন্দর করে বসে আছে, এনজয় করছে আমার সাথে। আমি যে ভিডিও করতেছি সেজন্য সে খুব খুশি, তাই না সুগার? হ্যাপি? এই দরজাটা বন্ধ করে রেখেছি বাইরে থেকে সাউন্ড না আসার জন্য, সেই জন্য সে বারবার শুধু দরজার দিকেই তাকাচ্ছে। <laughs> কিউট। তো এই ঠান্ডার ভিতরে আমি জানেন শাওয়ার নিছি, শাওয়ার টাওয়ার নিয়ে এইমাত্র বের হলাম। আপনারা তো বলবেন যে এই ঠান্ডাতে কিভাবে শাওয়ার নিলেন। আসলেই আমরা ইউজড হয়ে গেছি। আমরা আসলে কি বলবো, এই ঠান্ডার ভিতরে থেকে থেকে আমাদের বডিটাও মানে ঠান্ডা প্রুফ হয়ে গেছে, উইন্টার প্রুফ যেটাকে বলে। ঠান্ডাতে গোসল করতে আমাদের কোনো অসুবিধা হয় না, কারণ বাসাতে হিটিং আছে, পুরা বাড়িতে সেন্ট্রাল হিটিং থাকে। তো যখন আমি ওয়াশরুমে ঢুকি, আমার ওয়াশরুমেও হিটিং আছে, তো ওইখানে শাওয়ার নিতে একদমই খারাপ লাগে না, কষ্ট হয় না। আমি এভরিডে ট্রাই করি শাওয়ার নিতে। যদি কোনো বিজি থাকি কোনো কারণে, অথবা একটু লেজি ফিল করি যে দূর আজকে শাওয়ার নিব না, থাক বাদ দিই, তাহলে হয়তো একদিন মিস যায়। আদারওয়াইজ আমি শাওয়ার মিস করি না কখনো, সব সময় শাওয়ার নিই। আমি তো শুনি বাংলাদেশের মানুষ নাকি উইন্টারে শাওয়ার নেয় না দিনের পর দিন। আমি জানি না কিভাবে ওরা থাকে। আসলে শাওয়ার নিলে শরীরটা অনেক ভালো থাকে, ঝরঝরে থাকে, আর ঠান্ডাটাও কম লাগে তখন।
এরকম স্নো যদি বাংলাদেশে পড়তো তাহলে আপনারাই বলেন, আপনারা কি সারভাইভ করতেন? কিন্তু আমরা এই কানাডাতে এই স্নোর ভিতরেও সারভাইভ করি এবং সব কিছু করি। স্কুল, কলেজ, অফিস, আদালত, ব্যবসা বাণিজ্য, কোনো কিছুই বাদ নাই, কোনো কিছু বাদ নাই, সব কিছু চলতেছে। ইভেন ছোট ছোট বাচ্চাদেরকে বাবা মা ডে কেয়ারে রেখে সারাদিনের জন্য কাজে চলে যাচ্ছে। 6 মাস 1 বছরের বাচ্চারা ডে কেয়ারে থাকতেছে সারাদিন এরকম ওয়েদারে। ইমাজিন করেন, এখানকার মানুষ একদিকে অনেক সুন্দর লাইফ লিড করে, আরেকদিকে কিন্তু লাইফটা অনেক হার্ড। ভদ্রলোক দৌড়ায় দৌড়ায় যাচ্ছে আবার সিগারেট খেয়ে, স্মোকিং ফিনিশ, ঘরে ঢুকে গেল ইঁদুরের মতো। তো যাই হোক, এই যে দেখেন এরকম স্নোতে আমরা থাকি, থেকে অভ্যস্ত। দূর থেকে দেখতে সুন্দর লাগে, কিন্তু যারা বের হইছে আজকে, ও মাই গড, আমি জানি না কিভাবে বের হইছে। আজকে আমার জব ছিল না, তো ফর্চুনেটলি আমি, যদিও আমার জব প্লেসটা খুবই কাছে, ওয়াকিং ডিস্টেন্স, আর বাই গাড়িতে গেলে 5 মিনিটস, তারপরও আমি বলবো যে আজকে কাজ ছিল না, আমি খুশি, বাসায় ছিলাম, রিল্যাক্স মুডে আছি।
বাসায়।
যারা সকালে আজকে জবের জন্য বের হইছে, I feel bad for them, কারণ এরকম ওয়েদারে ড্রাইভ করা ভেরি ভেরি ডিফিকাল্ট। খুবই স্লো ড্রাইভ করতে হবে, তার উপরে কেয়ারফুল থাকতে হবে যেন অ্যাক্সিডেন্ট না হয়। আর বিশেষ করে হাইওয়েগুলাতে এখন আমি জানি না, অনেক অ্যাক্সিডেন্ট হতে পারে আজকে। আর ওইখানে এখন অনেক পুলিশের গাড়ি থাকবে, কারণ বলা যায় না তো কখন কোন সময় কোন ঘটনা ঘটে যায়। তো সেফটির জন্য পুলিশের গাড়ি অনেক থাকবে ওখানে। আর যারা সকালে অলরেডি চলে গিয়েছে জবে, রিচ করেছে, আলহামদুলিল্লাহ ভালো, বাট আসার পথে ওদেরকে আবার সেই কষ্টটা করতে হবে, কারণ যখন জব থেকে বাসায় যাবে তখন অলমোস্ট 5টা 6টা 7টা বাজবে, সন্ধ্যা হয়ে যাবে, একদম অন্ধকার। কারণ এখন তো উইন্টার, উইন্টারে দিন ছোট রাত বড়, তো 4টা 5টা বাজলেই অন্ধকার হয়ে যায়। তো ওরা অন্ধকারের মধ্যে ড্রাইভ করে বাসায় আসবে, ওই অবস্থায় কিন্তু আরও অনেক ডেঞ্জারাস ব্যাপারটা এবং অনেক অ্যাক্সিডেন্ট হয়। তো আমি দোয়া করি ওদের জন্য, ওরা যেন ঠিকঠাক মতো কাজে যেয়ে পৌঁছতে পারে, আবার ঠিকঠাক মতো বাসায় চলে আসতে পারে। আর আমার জব প্লেসটা একদম বাসার কাছে, তো আমার যেতে কোনো কষ্ট হবে না ইনশাল্লাহ। কালকে আমি ঠিকঠাক মতোই কাজে যেতে পারবো আশা রাখি। কি একটা অবস্থা, তাই না? এখন আমি উপরের ফ্লোরে আছি, বেডরুমের উইন্ডো দিয়ে ভিডিও করতেছি।
নিচে গেলে আর একটু ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব সেটাও। তো এখন আমি কিচেনে চলে এসেছি, উপর থেকে নিচে চলে এসেছি। এই যে দেখেন কি অবস্থা, দেখতেছেন? এটা হচ্ছে আমার কিচেনের ডোর, হ্যাঁ, ব্যাকয়ার্ডে যাওয়ার ডোর। এই ডোরটা সকালে স্টেয়ারগুলো দেখা যাচ্ছিল, তিনটা স্টেয়ার একদম ক্লিয়ার দেখা যাচ্ছিল, এখন দেখা যাচ্ছে না। আর ব্যাকয়ার্ডের চারদিকে যে ফেন্স দেখতে পাচ্ছেন, মানে কাঠের বেড়া, এইভাবে সারাদিন স্নো পড়তে থাকলে আমাদের ফেন্সটাও ডুবে যাবে। এটা প্রায় 6 ফুট উঁচু এই ফেন্স। এটা থাকবে না, এটা ডুবে যাবে। অলরেডি হাফ ওয়ে দেখা যাচ্ছে। আর আমার গার্ডেনের সাইডটা তো একদম পুরাই ডুবে গেছে, কোনো নিশানা নাই। তো কি বলবো, এভাবে আমরা এই স্নোর মধ্যে সারভাইভ করি। এটা হয়তো আপনাদের কারো কাছে ভালো লাগতে পারে, মজা পাবেন যে ইস কি মজা স্নো। আমাদের কাছে কিন্তু ভালো লাগে না, আবার চয়েসও নাই, থাকতে থাকতে ইউজ টু হয়ে গেছি। ঘন হয়ে পড়তেছে, এটা আজকে সারাদিন পড়বে, থামবে না, বুঝাই যাচ্ছে। আকাশটা একদম ক্লাউডি, তার মানে অনেক স্নো পড়বে। তো ফ্রন্টে আমাদের স্নো ক্লিনার অলরেডি একবার ক্লিন করে দিয়ে গেছে, তো আমার মনে হয় ওদেরকে আবার আসতে হবে ক্লিন করার জন্য, কারণ যতবার পড়বে ততবার ওরা আসবে। তো এরকম স্নো কার কার ভালো লাগে আমাকে একটু জানাবেন। আমার কাছে খারাপও লাগে না, আবার ভালোও লাগে না। যখন যেই ওয়েদার সেটার সাথে অ্যাডজাস্ট করেই আমাদেরকে চলতে হয়, কিছু করার নাই। সব দেশে তো এক রকমের ওয়েদার থাকে না, আমাদের দেশে যেমন অনেক গরম, এদেশে তার উল্টা অনেক ঠান্ডা। ইভেন এখানে সামারটাও ঠান্ডাই থাকে। কি আর করা, কিছু করার নাই।
তো এরকম স্নো পড়তে দেখলে মনটা খারাপ থাকে যে কখন যেটা স্টপ হবে, কখন সব কিছু আবার নর্মাল স্বাভাবিক হবে। আমরা স্নোর ভিতরে থাকতে থাকতে একদম মানে কি বলবো, পোলার বিয়ার হয়ে গিয়েছি। তো এই দেশে একমাত্র ন্যাচারাল ডিজাস্টার যদি থাকে সেটা হচ্ছে স্নোফল।